আসসালামু আলাইকুম, welcome to Car Theory B D. Car Theory বিডির নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আজকে আপনাদের সামনে দেখাবো টু থাউজেন্ড নাইনটিন মডেলের টয়োটা অ্যাক্সিও, অ্যাক্সিও হাইব্রিড। একটা অ্যাক্সিও হাইব্রিড এবং নন হাইব্রিড গাড়ির ভিতরে বেসিক্যালি কী কী পার্থক্য হয় এবং কেন হাইব্রিড কিনবেন না নন হাইব্রিড কিনবেন, অনেকেই একটা কনফিউশনের ভিতরে থাকেন। তো আজকের ভিডিওটা দেখলে আশা করি আপনাদের এই কনফিউশনটা থাকবে না এবং হাইব্রিড এবং নন হাইব্রিড গাড়ির ভিতরে কী কী চেঞ্জ হয় এই সকল পার্থক্য কিন্তু আপনারা আজকের ভিডিওতে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো একটা অ্যাক্সিও হাইব্রিড গাড়ি কেন আপনি কিনবেন, সবার মাথায় আসলে প্রশ্ন আসতেই পারে, স্বাভাবিক। কারণ হাইব্রিড গাড়িতে কিন্তু আপনারা মাইলেজ পেয়ে যাবেন সিটির ভিতরে চোদ্দো থেকে পনেরো কিলোমিটার। যখন আপনি হেভি ট্রাফিকের ভিতরে থাকবেন তখনও কিন্তু হাইব্রিড গাড়ি আপনাকে অ্যাভারেজ পনেরো কিলোমিটার আপনাকে একটা মাইলেজ দিবে। হাইওয়েতে গেলে দেখা যাচ্ছে আপনারা আঠারো থেকে বিশ কিলোমিটার পর্যন্ত পাবেন। কিন্তু নন হাইব্রিড গাড়িতে এসে কিন্তু আপনারা এই মাইলেজটা পাবেন না। নন হাইব্রিড গাড়ি যখন আপনারা ট্রাভেল করবেন, এটা কিন্তু আপনাকে অ্যাভারেজ ছয় থেকে সাত কিলোমিটার বা ম্যাক্সিমাম আট কিলোমিটার আপনাকে মাইলেজ দিবে। তো এই কারণে কিন্তু দেখা যাচ্ছে আপনার অনেকটা একটা ফুয়েল ইকোনমি যেটা বলে হাইব্রিড গাড়ি, একটা ফুয়েল এফিসিয়েন্সি হবে এখানে। এছাড়া পাশাপাশি কিন্তু আপনার অ্যাক্সিও হাইব্রিড এবং নন হাইব্রিডের ভিতরে কিছু চেঞ্জ আছে, সেই চেঞ্জটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা হয়তো অনেকেই জানতে চেয়েছেন। অ্যাক্সিও হাইব্রিড গাড়ির যে এসি প্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে সফট টাচ এসি প্যানেল যেটাকে বলে। এটা কিন্তু খুবই সুন্দর, আপনি জাস্ট হাত দিয়ে কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন। আর নন হাইব্রিড গাড়িতে কিন্তু এখানে সফট টাচ এসি প্যানেলটা থাকবে না, ওখানে থাকবে হচ্ছে নব এসি, নব প্যানেল যেটাকে বলে হয়, অনেকেই হয়তো জানতে পারেন। তো এইখানে কিন্তু একটা চেঞ্জ আছে। এছাড়া কিন্তু অ্যাক্সিও হাইব্রিড এবং নন হাইব্রিড গাড়ির তেমন কোনো চেঞ্জ নাই, যেহেতু দুইটা এক্স প্যাকেজের গাড়িতে কিন্তু আপনার চাবি স্টার্ট থাকবে। আর অ্যাক্সিও গাড়ির কিন্তু বেসিক্যালি আপনার একটা গাড়ি ধরেন আপনি যেরকম একটা প্রাইস ধরেন, আপনি যদি একদম লো প্রাইসেও কিনতে চান হাইব্রিড গাড়ি, কিন্তু আপনি বিশ থেকে একুশ লাখ টাকা যদি আপনার বাজেট হয়, তাহলে কিন্তু আপনি একটা দুই হাজার উনিশের একটা অ্যাক্সিও হাইব্রিড গাড়ি আপনারা পেয়ে যাবেন। কজ এটার গভর্নমেন্ট ডিউটি হচ্ছে অনলি নয় লাখ টাকা এবং জাপানেও এই গাড়িটা বেশ পপুলার হওয়ার কারণে এটা কিন্তু অনেকটা কম প্রাইসে পাওয়া যায়। আর নন হাইব্রিডের গাড়ি কিন্তু হচ্ছে আপনার গভর্নমেন্ট ডিউটিটা একটু বেশি, যার কারণে কিন্তু হাইব্রিডের থেকে প্রায় দুই থেকে আড়াই লাখ টাকার মতো একটা ভ্যারি করে নন হাইব্রিডের গাড়ি। এছাড়াও কিন্তু গাড়ির কিছু ভিতরের যে কন্ডিশনগুলো আমি আপনাদেরকে যদি একটু দেখাই, গাড়ির সিটিং পজিশন বা সিটগুলো কিন্তু সবগুলাই সেম। আপনি হাইব্রিড গাড়ির সিটগুলো যেরকম হয়, নন হাইব্রিড গাড়ির সিটগুলো কিন্তু সেম হয়ে যায়। জাস্ট গভর্নমেন্ট ডিউটির কারণে নন হাইব্রিড গাড়ির প্রাইসটা একটু বেশি। কিন্তু আপনি যদি বেনিফিটের কথা চিন্তা করেন, নন হাইব্রিডের থেকে কিন্তু আপনি হাইব্রিড গাড়িগুলো কিনলে কিন্তু বেনিফিটেড হবেন। একে তো হচ্ছে এটার ইয়ারলি এআইটি কম, গভর্নমেন্ট ডিউটি কম, গাড়ির প্রাইসটাও কিন্তু এই কারণে অনেকটা কমে যায়। তারপর হচ্ছে সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে ফুয়েল ইকোনমির দিক থেকে। অ্যাক্সিও গাড়ির হাইব্রিড গাড়িগুলো কিন্তু আপনার বেশ ভালো ফুয়েল ইকোনমি দিবে আপনাকে, আপনি মাইলেজটা ভালো পাবেন, পাশাপাশি কিন্তু খুবই স্মুথলি চলবে এই গাড়িগুলো। এবং আপনারা যারা হচ্ছে একদম লো বাজেটে বা অনেকের হয়তো কিছু টাকা ক্যাশ আছে বা চাচ্ছেন একটা ব্যাংক লোনের মাধ্যমে গাড়ি কিনতে, আপনারা কিন্তু আমাদের যে হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ি সংক্রান্ত মানে ব্যাংক লোনের কী কী ফ্যাসিলিটিস বা ব্যাংক লোনের জন্য আপনার ইনকাম সোর্স কত বা আপনার কত টাকা পর্যন্ত আপনি লোন পেতে পারেন, সেটাও যদি আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন আপনারা কিন্তু আমাদের হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের ভিডিও বেশি একটা বাড়াবো না, আমি এখানেই শেষ করব। এই গাড়ি সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানতে ইচ্ছুক হন আপনারা, আপনারা কিন্তু আমাদের যে হটলাইন নাম্বার আছে সরাসরি আমাদের হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন এবং আমাদের যে একটা ওয়েবসাইট আছে Car Theory B D dot com, আমাদের ওয়েবসাইটটাও ভিজিট করতে পারেন। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সবার সামনে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।